যতক্ষণ টাকা থাকে ততক্ষণ সবাই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলো অপরিচিত হয়ে যায়। টাকা থাকলে যেমন পৃথিবী কেনা যায়, ঠিক তেমনি টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। এটা একটা স্বার্থপর দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসা থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকালে নাস্তা করে বাসাটা ক্লিন করে দুপুরে রান্না করে নিলাম। সংসারের জন্য শখের কিছু জিনিস কিনলাম। এই সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা শুরু করছি সন্ধ্যার পর থেকে। রাতের বেলায় এই কাজগুলো করে রাখলে গৃহিণীদের জন্য পরের দিনের কাজগুলো হবে খুবই সহজ। মেয়েকে কালকে কলেজে টিফিন দিতে হবে, সেই জন্য ওর জন্য বেশ কিছু স্যান্ডউইচ তৈরি করে রাখছি। পুরনো কথা নতুন করে ভিডিও শুরুতেই মনে করিয়ে দিই, যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন মনে করে একটা লাইক দেননি, আশা করছি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে আমার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই গরমে দিনের বেলায় এতটাই ব্যস্ত থাকতে হয় যে রান্নাঘরে আসতেই ইচ্ছে করে না। তাই গরমের ভেতরে আমার কাছে তো রাতের বেলা রান্নাঘরে এসে যে কোনো কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আর এখন তো মেয়ের কলেজে পরীক্ষা চলছে, ওকে নিয়ে আমাকে ব্যস্ত থাকতে হয়। আর বাহিরে মানে বারবার যাওয়া আসা করলে কিন্তু অনেক গরম লাগে। সেই হিসাবে দেখা যায় যে কিচেনে রান্নাবান্না বলি বা সংসারের অন্যান্য কাজ বলি, এগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তাই পরের দিনের কাজগুলোকে সহজ করতে রাতেই বেশ কিছু কাজ করে রাখলে পরের দিনের কাজের চাপটা একটু কমে যায়। আর এই যে এখানে আমি বেশ কিছু আচার বানিয়েছিলাম, প্রায় আমার চার পাঁচ বয়ম আচার হয়ে গিয়েছে। এর আগে আমার তিন বয়ম আচার আমি দিয়েছিলাম, পরে আবার এই যে এটা একদম শুকনা দেখেই বুঝতে পারছেন, একদম তেল দেইনি, খুবই তেল কম দিয়ে এই আচারটা তৈরি করেছি।
আর এই আচারটা খেতে খুবই মজা। তো আমি আগেই বলেছিলাম আমাকে অনেকগুলো আচার তৈরি করতে হবে, তো আচারগুলো তৈরি করে রেখে দিয়েছিলাম, সেটা রাতেই আমি মানে গুছিয়ে ঠিক মতো করে ফ্রিজে রেখে দেবো এটা। আর এই যে বেশ কিছু মানে মশলার জারগুলো খালি হয়ে গিয়েছে, তো সেগুলো আমি মানে রিফিল করে নিচ্ছি। তারপরে আমি আটা আছে, আমরা যে রুটি খাই সেই আটাটা আমি সবসময় চেলে খাওয়ার চেষ্টা করি, কারণ আমার কাছে কেন যেন মনে হয় যদি পোকা থাকে, এই ভয়ে আমি সবসময় আটাগুলো চেলে নেই। তো আটা, তারপরে মশলা সব কিছু আমি রাতের বেলায় যতটা সম্ভব গুছিয়ে রাখার চেষ্টা করছি। রাতে বেশ কিছু কাজ করে রেখেছিলাম, পরের দিন সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। আর প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে কাজে লেগে গিয়েছি। সকালবেলা তো মেয়েকে আমি কলেজে নামিয়ে দিয়ে এসেছি, ওকে নামিয়ে দিয়ে বাসায় এসেছি। বাসায় এসে এখন আমি আমার নাস্তাটা রেডি করছি। আর এটা হচ্ছে ওটস, ওটস খাবো সেজন্য দুধ দিয়ে আমি খুব ভালো মতো জাল দিয়ে নিচ্ছি। আর সব থেকে আমার কাছে বোরিং খাওয়া মনে হয় ওটস, তারপরও কিছু করার নেই, আমাকে খেতেই হবে। ডাক্তার বলে দিয়েছে যে বেশিরভাগ সময়ই মানে যতটা পারা যায় পরোটা, রুটি এই ধরনের খাবারগুলোকে বাদ দিয়ে ওটস, তারপরে কর্নফ্লেক্স, দুধ এই ধরনের খাবার খেতে। তো চেষ্টা করি আর কি, সুস্থ থাকতে হলে ডাক্তারের কথা তো শুনতেই হবে। তো আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। আসলে প্রতিদিন একই রকমের কাজ করতে ভালো লাগে না, কিছুই করার নেই, এটাই আমাদের গৃহিণীদের নিয়ম। প্রতিটা মেয়েকেই তার সংসারের একই কাজ ঘুরে ফিরে করতেই হয়। ঘরটা যখন ভালোবাসার জায়গা তখন সব কিছুই সুন্দর লাগে, আর ভালো লাগা দিয়েই সংসারের কাজগুলো করি। ঘর তো কেবল ইটের গাঁথুনি নয়, ঘর মানে কিছু চেনা মুখ, ভালোবাসার গড়া ছোট্ট রাজ্য, জীবনের শ্রেষ্ঠ সুখ। এখানে আমি দুধটা ঠান্ডা করে তারপর কলাটা দিয়ে নিলাম। আর এখানে আমি একটু চিয়া সিড ব্যবহার করব। রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি দুই চা চামচ চিয়া সিড দিয়ে নেব। দিয়ে আমার সকালে নাস্তাটা করে নেব। নাস্তা করে আমার অনেক কাজ আছে, রান্নাবান্না আছে, তারপরে ঘর গোছানো আছে। আর আপনাদের সাথে আজকে শেয়ার করব, সামনে যেহেতু ঈদ এসেছে, ঈদ উপলক্ষে বেশ কিছু সংসারের জন্য জিনিস কিনলাম। কী জিনিস কিনলাম অবশ্যই আমার প্রিয় আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, আমার কেনাকাটার ব্লগগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি মনে করি স্বাদ আর সাধ্যের মধ্যে থেকেই ছোট ছোট শখগুলো সবারই পূরণ করা উচিত।
আর এই ধরনের ছোট ছোট শখ পূরণ করতে আহামরি খুব একটা পয়সা খরচ করতে হয় না, কিন্তু ভালো লাগা ভালোবাসাটা থাকলেই দেখা যায় ছোট ছোট জিনিসগুলো কিন্তু সংসারের জন্য কেনা যায়। তো আজকে আমি খুব সুন্দর কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো শেয়ার করছি। এই বাটিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমি কোথা থেকে জিনিসগুলো কিনি। আসলে কমেন্টে তো সবার উত্তর দেওয়া যায় না। আমি হোম সেন্টার থেকে জিনিসগুলো কিনে নিয়ে আসি। আপনারা হোম সেন্টারে খোঁজ করলেই পেয়ে যাবেন। আমি হোম সেন্টার, প্যান এমিরেটস এই ধরনের জায়গাগুলোতে যাই, হোমারাস, ওখানে গেলেই আপনারা এই ধরনের জিনিসগুলো পেয়ে যাবেন। তো আসলে আহামরি কোনো একটা জিনিস না, তারপরও এগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি কিনেছি। আর এই ধরনের ডিশগুলো দেখতে খুব ভালো লাগে। ঘরে এত ডিশ আছে, তারপরেও নতুন কোনো জিনিস দেখলে, আমার যেটা নাই সেটা দেখলে কিনতে ইচ্ছা করে। আর এই ধরনের বাটি আমার একটা আছে, কিন্তু তার ঢাকনাটা ভেঙে গিয়েছে। ভাবলাম যে আর একটা দেখে, মানে নতুন দেখে, মানে একই রকমের দেখতে পেয়ে গেলাম, তাই কিনে নিয়ে আসলাম। আর এই ধরনের ছোট ছোট জিনিসের শখ আমাদের মনে হয় প্রতিটা মেয়েরই থাকে। একটা সময় নিজের শখ বলে কোনো কিছুই ছিল না, পরের শখকেই সবসময় প্রাধান্য দিয়েছি। এখন চেষ্টা করি নিজের শখটাকে, ছোট ছোট শখগুলোকে মানে পূরণ করার জন্য। সময় আমাকে শিখিয়ে দিয়েছে কল্পনার চেয়ে বাস্তবতা কতটা কঠিন। কল্পনা করা সহজ, সদা সুন্দর। কল্পনা সাময়িক তৃপ্তি দিতে শেখায়, আর বাস্তবতা সংকটকালীন প্রতিটা মুহূর্ত উপলব্ধি করতে শেখায়। আসলে আমরা মেয়েরা মার্কেটে গেলেই সংসারের জন্য কিছু কিনতে পারলেই খুশি হয়ে যাই। আমার মতো কে কে আছেন যারা শপিং করতেও ভালোবাসেন, শপিং ভিডিও দেখাতেও ভালোবাসেন? ঈদ আসছে, ঈদ উপলক্ষে সামান্য কয়েকটা জিনিস কিনেছি আর সেগুলো আমার প্রিয় প্রিয় আপুদের সাথে শেয়ার করে নিলাম। এখন আমি আমার হেজাবগুলো খুব সুন্দর করে এরকম একটা বক্সে রেখে দেই। আসলে এলোমেলোভাবে জিনিসগুলো ঘরে রাখলে পরবর্তীতে দেখা যায় এইসব ছোট ছোট জিনিসগুলো আর খুঁজে পাওয়া যায় না। তাই আমি এই ধরনের বক্স কিনে নিয়েছি, মানে ঝুড়ি কিনে নিয়েছি। আর আমার সমস্ত হেজাবগুলো এই ঝুড়ির ভিতরেই গুছিয়ে রাখি। আজকাল দুনিয়াটা বড়ই কঠিন হয়ে গিয়েছে, আপন মানুষও পর হয়ে যায় যদি টাকা না থাকে। টাকা দিয়ে আজকাল মানুষের ভালোবাসা, মন সব কিছুই কিনতে হয়। আমাদের এই সমাজে এমন অবস্থা হয়ে গিয়েছে, টাকা না থাকলে তার কোনো মূল্য নেই। আপনি যখন যেখানে যত টাকা খরচ করতে পারবেন, আপনার সেখানে তত বেশি দাম। টাকাবিহীন মানুষের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গিও একেবারে ভিন্ন। টাকা ছাড়া জীবনে সব কিছুই অসম্পূর্ণ। টাকা দিলে আজকাল মন কেনা যায়, টাকা ছাড়া সম্পর্ক থাকে না।
কারণ এই পৃথিবীর মানুষগুলো স্বার্থ ছাড়া সম্পর্ক টিকিয়ে রাখে না। টাকা না থাকলে যে অবহেলা পাবেন সেই ব্যথা সারা জীবন ভুলতে পারবেন না। আর আমরা যারা প্রবাসী, আমরা হচ্ছে দেশের মানুষের কাছে টাকা তৈরি করার মেশিন। কেউ আমাদের মনটা বোঝে না, কেউ আমাদের পরিশ্রমের কথাটা শুনতে চায় না। শুধু আমরা যে টাকা ইনকাম করি সেই টাকাটার কথা সবাই শুনতে চায়, যে আমরা কি পরিমাণ টাকা ইনকাম করি, কোথায় কোথায় আমরা খরচ করি। মানুষের এগুলোর ব্যাপারে খুব ইন্টারেস্ট থাকে। যাই হোক, টাকারই দুনিয়া, টাকা ছাড়া এই দুনিয়া একদমই অচল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ঘরটাও একটু গুছিয়ে নিলাম। তারপরে এই যে রান্নাবান্না করছি, এই গরমের ভিতরে আমি এখন বেশিরভাগই রাতের বেলা রান্না করে ফেলি। তবে সব সময় তো আর একই রকমের নিয়ম মাপে চলতে পারি না। আজকে দুপুরবেলা একটু ইলিশ মাছ রান্না করে নিলাম, এই যে, আর একটু পালং শাক রান্না করেছি। খুবই সিম্পল খাওয়া দাওয়া আজকে দুপুরবেলা। যাই হোক, অনেক মনের কথা মাঝে মধ্যে ব্লগে শেয়ার করি, কারণ আপনাদেরকে অনেক কাছের মানুষ ভাবি, সেই জন্যই মনের কিছু কষ্টের কথা মাঝে মধ্যে ব্লগে শেয়ার করে থাকি। ভিডিওটা আর বেশি বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।